গুড মর্নিং বন্ধুরা, আমি চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে ভাবি এক কাপ চা হাতে নিয়ে আজ দিনটা কেমন যাবে। তো ভাবতে ভাবতে আমি বাইরে বেরিয়ে এসেছিলাম, তারপরে এত সুন্দর একটা ছবি মানে দেখে ভিডিও না করে থাকতে পারলাম না। তো তোমাদের সাথে শেয়ার করবে বলে আমি ভিডিওটা করে নিয়েছিলাম। তো আমাদের গাছে ফুল ফুটেছে দেখুন, আর প্রজাপতিও দেখতে পাচ্ছ। তো যাই হোক, তো আমি পুজোর কাজটা সেরে ফেলি। এদিকে দেখো জাপানি পুঁটি মাছ পড়েছে আমাদের পুকুরে, টাটকা মাছ, জাপানি পুঁটি চারাপোনা এরকম কিছু পড়েছে মাছ। তো এদিকে কড়া রান্না বসেছে, আর এইদিকে ওইদিকে দুধ গরম বসিয়েছি, আর এদিকে আমার ছেলে রোদে খেলছে। একটু শীতের সময় রোদ কিন্তু গায়ের মাখা খুব ভালো। তো আপনারা কি কখনো মনে হয় আপনাদের যে প্রতিদিনের জীবনটা একই রকমের বৃত্তে ঘুরছে? চলুন এই বৃত্তটা একটু ভাঙার চেষ্টা করি। আশা করি তোমাদের ভিডিওটা একটু হলেও ভালো লাগবে। তো আজকে আমাদের বাড়িতে বড়ি দেওয়া হয়েছে। তো মানে ঘুম ভাঙতেই বাড়ি জুড়ে একটা মিষ্টি মিষ্টি গন্ধ। শীতের সময় মানেই যেন এই বিশেষ বড়ি বানানোর উৎসব সবার বাড়ি বাড়ি। মায়ের হাতের এই কাজ দেখতে দেখতে বড় হয়েছি। তো আমিও মিক্সারে কিছুটা পেস্ট করেছিলাম, ছোলার ডাল, বিউলির ডালের বড়ি দিয়েছিলাম। তো আমি, আমার শাশুড়ি মা আর আমার হাজব্যান্ড মিলে আমরা বড়ি দিয়েছি। দেখো ডিজাইন বড়ি দিয়েছি, বিউলির ডালের বড়ি দিয়েছি, ছোলার ডাল, মশলা বড়ি। তো সকাল সকাল ধোসাটাও বানিয়ে নিয়েছি। তো সকাল সকাল অনেক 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 কাজ আমি করে নিয়েছি। আর আমার হাজব্যান্ড খেয়ে দিয়ে স্কুলে যাবে। আর এদিকে দেখো যে মাছগুলো পড়েছিল সেই মাছগুলো ভাজছি আমি। তো সব পুরোটা রান্নার ভিডিও আমি পাঠাতে পারিনি, এতটা কাজের চাপ, যেহেতু বড়ি দেওয়া হয়েছে। তো দেখো আমাদের বাগানে কত ফুল ফুটেছে, অনেক ধরনের ফুল ফুটেছে, চন্দ্রমল্লিকা, গাঁদা, তো অনেক ধরনের। আমি ফুলের নামগুলো জানি না, আমার হাজব্যান্ড পুরোটাই দেখাশোনা করে ফুলের এগুলো, জল দেওয়া বা কি সার টার দেয়া। আমাদের গাছের <laughs> বেগুন দেখো। তো একটু দুপুরে আমি একটু বেগুন ভেজেছিলাম রসুন পেঁয়াজ দিয়ে, ওটা আমার খেতে কিন্তু দারুণ লাগে। তো একটু কাঁচা পেঁয়াজও নিয়েছি। তো দেখো আমার এত প্রিয় লাগে, মানে এটা দিয়ে আমার ভাত খাওয়া হয়ে যায়। তো এটা একটু ভেজেছিলাম, তাই ভাবছি তোমাদের সাথে একটু খাবারটা শেয়ার করি। দেখো বন্ধুরা, আমার তো দুর্দান্ত লাগে, দুর্দান্ত। এটা দিয়ে আমার ভাত খাওয়া হয়ে যায়। আমি মানে এটা দিয়ে ভাত খেয়ে নিয়েছিলাম, একটু কাঁচা লঙ্কা পেঁয়াজ ছিল, তো আমার এটা দিয়ে ভাত খাওয়া হয়ে গেছিলো। তো বড়ি বানানোর পরে মানে আশেপাশে পুরো বড়ির গন্ধ একদম মিলে মিশে একাকার হয়ে গেছে। তো দেখো সন্ধেবেলা আমি একটু পিঠে করেছিলাম, মানে দুধ পুলি, চিতই পিঠে বলে, দুধ দিয়ে করেছিলাম। এই বছর এত নারকেলের ক্রাইসিস, মানে আমার নারকেল দিয়ে পুলি পিঠে সেরকম করাই হয়নি, ওই জন্য এরকমভাবেই পিঠে বানিয়ে খেয়েছি। আমার দুধ পুলি টাইপের পিঠে খেতে খুবই ভালো লাগে। তো এরকম টাইপের পিঠে আমি বানিয়ে খেয়ে দুপুরবেলা করেছিলাম। তো ওটা সবাই বাড়ির সবাই খেয়েছিলো, খুবই ভালো হয়েছিল। একটু গুড় দিয়ে করেছিলাম, তো একটু চালের গুঁড়ো, সুজি এই টাইপের মানে মিশ্রণ দিয়ে আমি করেছিলাম। তো রেসিপিটা তোমরা যদি জানতে চাও, আমি তাহলে রেসিপিটা মানে তোমাদের একটা ভিডিও করে দেখিয়ে দিতে পারি। রেসিপিটা খেতে কিন্তু দারুণ হয়, এই রেসিপিটা খুবই ভালো হয়। এটা মোটামুটি অনেকগুলোই হয়েছিল। তো দেখো রাতে আমি একটু চিলি পনির করছি। এই দেখো ক্যাপসিকাম দিয়ে, টমেটো দিয়ে, একটু পেঁয়াজ দিয়ে চিলি পনির করছি। তো ভিডিওটা আমি আর বেশি দূর বাড়াতে পারিনি। তো এই ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কিন্তু তোমরা ভুলো না। দেখো গরম গরম লুচি আর পনিরের তরকারি দিয়ে আজকে রাতের ডিনারটা আমরা সেরে ফেলেছি। Bye bye.